হাজার হাজার শিক্ষক তাদের যৌক্তিক আন্দোলনের জন্য ঢাকার শহীদ মিনারে জড়ো হয়েছে। যৌক্তিক দাবি একটাই, 20% বাড়ি ভাড়া আর 1500 টাকা হচ্ছে মেডিকেল ভাতা। এই ভাতার জন্য জীবন যুদ্ধ নিয়ে মানুষ, সকল শিক্ষকগণ আজ ঢাকার শহীদ মিনারে জড়ো হয়েছে। এই শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে পুলিশ বিভিন্নভাবে লাঠিচার্জ করে এবং সম্মানিত শিক্ষকদের উপরে আঘাত করে। সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান আজ কর্মবিরতি পালন করছে, কোনো শিক্ষাই তারা দিচ্ছে না। আর এইখানে সারা বাংলাদেশের সকল শিক্ষক উপস্থিত হয়েছে তাদের যৌক্তিক দাবির জন্য।
দুজন বাইরে গেছে।
মাওলানা সাহেব ছিল এই পাশে, বার হইছে এক্ষুনি, তারাও বেরিয়েছে। আমরা দেখছি, আমরা বলতেছে কিছু বলবেন যৌক্তিক দাবি সম্পর্কে? কিছু বলেন, লাইভ চলতেছে, ছবি দেখাচ্ছি, বলেন।
এমপিভুক্ত শিক্ষক জাতীয়করণ প্রত্যাশী জোটের আহ্বানে আজকে শহীদ মিনারে যে শিক্ষকরা একত্রিত হয়েছে, মূলত 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল এবং কর্মচারীদের জন্য 75% যে উৎসব ভাতার দাবি, সেই দাবি গতকাল প্রেস ক্লাবে একত্রিত হওয়ার পর যে পুলিশের বাধায় পুলিশের মারে কিছু শিক্ষকরা আহত হয়েছে, তার প্রতিবাদে আজকে ধর্মঘট এবং প্রত্যেকটা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। সাথে সাথে আজকের থেকে
সারা বাংলাদেশ আজকে কর্মবিরতি পালন করতেছে সকল শিক্ষা প্রতিষ্ঠান, এমপিভুক্ত যত শিক্ষা প্রতিষ্ঠানের সব শিক্ষা প্রতিষ্ঠান।
অবশ্যই আমার জানা মতো, আমি তো ঝিনাইদহ থেকে এসেছি, আমি জেনেছি, আমি ঝিনাইদহ থেকে এসেছি।
আপনি ঝিনাইদহ থেকে আসছেন, কতদিন যাবত আজকে?
হ্যাঁ, আমি কালকে এসেছি, এর আগেও এসেছি, তো গতকাল থেকে আজকে আসে এখনো পর্যন্ত।
কালকে আসছেন?
আশা করছি অবস্থান ধর্মঘট পর্যন্ত এখানে থাকবো। এবং আমার ওখানে আমি যতদূর জেনেছি সমস্ত ম্যাক্সিমাম শিক্ষা প্রতিষ্ঠানে বন্ধ আছে, আমার প্রতিষ্ঠান সহ কয়েকটা প্রতিষ্ঠানে আমি খবর নিয়ে দেখেছি। তো এখন এখানে আন্দোলনরত অনেক শিক্ষকরাও তাদের মুখ থেকেও শুনছি যে বিভিন্ন জেলাতেও প্রতিষ্ঠান বন্ধ।
আপনি রাত্রে কি শহীদ মিনারেই ছিলেন?
আমি কালকে 9টা পর্যন্ত ছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে ছিলাম, আবার সকালে এসেছি আমি।
আচ্ছা ঠিক আছে, thank you.
আমাদের ধন্যবাদ।
সকলের একটাই দাবি, শুধুমাত্র শিক্ষক না, শিক্ষকের বাইরেও যারা আছে তাদের সাথেও মত বিনিময় বলা হয় যে শিক্ষকদের এটা যৌক্তিক দাবি। এই যৌক্তিক দাবির মধ্যে কোনো প্রকার কোনো হামলা, কোনো ধরনের আক্রমণ, কেউ এটাকে প্রশ্রয় দিচ্ছে না। আমরা দেখছি এইখানে আরেকজনের নেওয়া হচ্ছে।
চুয়াডাঙ্গা থেকে আগত চুয়াডাঙ্গার সমন্বয়ক বাংলাদেশ পরিষদের কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক জনাব।
আমরাও চাই
জাহিদুল ইসলাম।
20% বাড়ি ভাড়া আর 1500 টাকা মেডিকেল ভাতা।